দেশে আবার কি শুরু করলো? ডক্টর ইউনূসকে দেশ ছাড়ার জন্য এবার রাজপথে নেমেছে জনগণ। যে ছাত্র জনতা দেশ স্বাধীন করেছে, সেই ছাত্র জনতাই খেটে খাওয়া মানুষের সঙ্গে আবারও রাজপথে নেমে স্লোগান দিচ্ছে ডক্টর ইউনূসকে দেশ ত্যাগ করার জন্য। হাসিনা ক্ষমতা রদবদলের পর ডক্টর ইউনূস ভালোভাবেই দেশ চালিয়েছে। এ সময় সব গুঞ্জন ফাঁস করে হাসনাত আব্দুল্লাহ বলেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে দেশের খেটে খাওয়া মানুষের পাশেই যদি না দাঁড়াই, তাহলে ডক্টর ইউনূসকে চেয়ারে বসে আমাদের কি লাভ হয়েছে? আমি দেশের জনগণের প্রতি আহ্বান করছি, আপনারা ডক্টর ইউনূসকে দেশ ত্যাগ করান। দেশের ভালোর জন্য তিনি কাজ করবে না, সবকিছু দুর্নীতি করে দেশের মানুষকে অশান্তিতে রাখবে। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর comment বক্সে।